হামিদা ওয়া মুসাল্লিয়া। সম্মানিত প্রিয় দেশবাসী, আজ গোটা জাতি লজ্জিত। কি অপরাধ ছিল তরুণ যোদ্ধা শরীফ উসমান হাদির? সে কি দুর্নীতিবাজ ছিল? সে কি স্বৈরাচার ছিল? সে কি সন্ত্রাস ছিল? সে কি আপনার চোর, গুন্ডা, বাটপার, নারীবাজ ছিল? দেশের হাজারো দুর্নীতিবাজ, স্বৈরাচার, সন্ত্রাস, চোর, ডাকাত, বাটপার, নারীবাজ বসবাস করতেছে, কই তাদের তো কিছু হয় না। আজ দেশের আজ দেশের শান্তির জন্য, দেশের কল্যাণের জন্য কথা বলতে শুরু করেছেন এই তরুণ যুবক। দেশের সার্বভৌমত্বের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যৌক্তিকভাবে তিনি দিক নির্দেশনা দিতেছিলেন। দেশের চোর, ডাকাত, নব্য পুরাতন স্বৈরাচারদের বিরুদ্ধে কথা বলে তাদের গুমর ফাঁস করতেছিলেন। এমন মুহূর্তে ফেরাউন বাহিনী ফেরাউনি কায়দায় তাদের দোষ অপরাধ গোপন রাখার জন্য এই তরুণ দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, আলেম প্রেমিক, জনগণ প্রেমিক বীর যোদ্ধাকে কৌশলে সকল ধর্মপ্রাণ মুসলমানদের কাছ থেকে কেড়ে নিল। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই বীর শহীদ ভাইকে শহীদ হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন এবং তার স্থানে এক হাদির পরিবর্তে লক্ষ হাদি যেন আল্লাহ তাআলা এই দেশের কল্যাণের জন্য তৈরি করে দেন, যাতে কোনো স্বৈরাচার, কোনো দূষণ, কোনো লম্পট, নারীবাজ, দুর্নীতিবাজ, চোর, ডাকাতরা এই দেশে এই সমস্ত কাজগুলি না করতে পারে। আর অবিলম্বে আমরা তার বিচার চাই। যারা অপরাধী, খুনি, তাদেরকে ধরে এনে উপযুক্ত বিচার করতে হবে, শাস্তি দিতে হবে। আজ কোন জায়গায় কি হইতেছে, কোন একজন আলেম দোষ করলে সাংবাদিক ভাইয়েরা খুঁজে খুঁজে বের করে তথ্য দেয়। কোন জায়গায় কি হইতেছে গোপন তথ্য তারা সংগ্রহ করে তারা মিডিয়া প্রকাশ করতেছে। আজকে দেশের মধ্যে হাজারো হাজার লক্ষ লক্ষ গোয়েন্দা সংস্থা, সাংবাদিক থাকার পরেও এই হাদি সাহেবের খুনিরা কিভাবে দেশ থেকে পালায়ন করে ভারতে তারা চলে গেছে।